শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা কর প্রকাশ।
বাহ।
মহাপ্রভু বলছেন, নিত্যানন্দকে বললেন কেন, হরিদাসকে বললেন কেন? নিত্যানন্দ অক্রুদ পরমানন্দ। নিত্যানন্দকে মারি দিল, তবুও ক্রোধ করেন নাই। নিত্যানন্দ শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা কর প্রকাশ। সর্বত্র আমার আজ্ঞা, কি আজ্ঞা? নয়নে দেখিবে যারে, কৃপা করিল আইও নাম। যদি নাম, নিত্যানন্দ বলছেন, যদি হরি নাম না লয়, যদি নাম না লয় তার হাতে ধরো, তবুও যদি হরি নাম না লয় তার পায়ে পড়ো, পায়ে পড়ো, বলো একবার হরি নাম বল, একবার কৃষ্ণ বল। হে হরিদাস আর নিত্যানন্দ দুইজন নগরে গেলেন। করো এই ভিক্ষা, কি ভিক্ষা? হরিনাম ভিক্ষা। তোমরা হরিনাম বলো, হরে কৃষ্ণ বলো। তারা বলছেন না না না, তোমরা পাগল হইছ, আমরা পাগল হইব নাকি? তোমরা পাগল, আমরা পাগল হব। হরিনাম কেউ নেয় না। মহাপ্রভু বলছেন হরিনাম নয় না, চক্র মাথা কাটি ফেলাই দিব, মাথা কাটি দিব, হরিনাম নিবে না। নিত্যানন্দ বলছেন যদি মাথাও কাটি দিলে তার হরিনাম নিবে কিরকম?
কিরকম?
এবে অস্ত্র না ধরিবে, প্রাণে কারে না মারিবে, চিত্ত শুদ্ধি করিবে সবার। রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরের করিতে সংহার। রাম কৃষ্ণ অবতারে কত অসুরকে বধ করে দিলেন। রাম অবতারে রাবণাদি কত অসুরকে বধ করে দিলেন। কিন্তু এবে অস্ত্র না ধরিবে, নিত্যানন্দ বলছেন, প্রভু এবে চক্র চক্র ধরতে হবে না, এবে অস্ত্র না ধরিবে, প্রাণে কারে না মারিবে। প্রাণে যদি মারি দিলে তো হরি নাম নিমুখ হবে। চিত্ত শুদ্ধি করো সবার, সবার মন পরিষ্কার করো, শুদ্ধ করো। কিভাবে? হরিনাম দিয়ে। গেলেন, লোকে তো হরিনাম লয় না, হাতে ধরে পায়ে ধরে, এ বাবা এদিকে যাবে না। লোকে বলছে এদিকে জগাই মাধাই থাকে, গেলে এরা ধর্ম কর্ম বুঝে না, তোমার মারি দিব। ওই যারা ধর্ম কর্ম করে না, বুঝে না, এদেরই তো দিতে লাগবো হরিনাম। যারা বুঝে করে তাদের দিতে লাগেনি। আবার যারা ভজন করে তাদের উপদেশ দেওয়া লাগে না। যারা বহির্মুখ ভজন করে না তাদেরই তো দিতে লাগে।
হুম।
হ্যাঁ বেটা কি বলো, যাব না? যাবে। এরা ধর্ম কর্ম জানে না, না জানে যারা, তাদের কাছেই তো যাবো। জগাই মাধাই ভরি আছে। এই তোর নাম কি রে?
জগাই।
আমার নাম অবধূত নিত্যানন্দ।
নিতাই।
অবধূত, অদ্ভুত, ভূতের বাবা, ভূত না না, অদ্ভুত নিত্যানন্দ।
নিতাই নিতাই নি না নি না তাই ও তাই নিয়ে বললে তো নিয়ে যাবে, নিয়ে বললে তুমি নিয়ে যাবে আমাকে, আমাকে নিতে পারবে না, আমরা জগাই মাধাই। ও তাই তাই চলে, হ্যাঁ চলে চলে। খা মদ, ওরা মুখে মদ খায় না, ওরা কানে খায়, কানে দে কানে দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই বলছে কান কান দিবা দিছে। কয় মদ মদ খা না না, আমাদের মদ বলতে লাগে, মদ এইরকম নাই। হরে কৃষ্ণ মারি দিল, আবার বলবে হরে কৃষ্ণ। হরিদাস দৌড়িয়া গেল, প্রভু প্রভু প্রভু। জগাই মাধাই জগাই মাধাই মারি দিল। চক্র চক্র চক্র, মহাপ্রভু চক্র নিয়ে আসছে। জগাই মাধাই দেখিতে হইল। জগাই মাধাই যখন দেখলো, আরে বাপরে, চক্র আসি গেছে, খাটে ফেলাই দিব। মাধাই তার জগাই তার চরণে পড়ে গেল। আয় তুই আয়, তোরে প্রেম দিব। মাধাই বলছে, জগাই মা প্রভু, আমরা দুই ভাই একসঙ্গে পাপ করছি, আর একজনকে কৃপা করছ আর আমাকে করবে না। তুই তোমার নিত্যানন্দকে, নিত্যানন্দ চরণে পড়। নিত্যানন্দ নিত্যানন্দ প্রভু বলছে, আমি আগেই তারে উদ্ধার করিয়া দিছি, অপরাধ মাফ করে দিছি। জগাই মাধাই মিলিয়া নাম কীর্তন আরম্ভ হইল। রাম আইল স্নান করি আয় গঙ্গা জলে, আয়রে মাধাই স্নান করিয়া গঙ্গা জলে, গঙ্গা জলে স্নান করতে গেল, গঙ্গা পলাই চলে গেল, গঙ্গা পলাই গেল, জল পাইল না, স্নান করতে পারছি না। তারপরে এত পাপ দে আমার হাতে দে, তোর যত পাপ আছে। মহাপ্রভুর শরীর কালো হয়ে গেছিল জগাই মাধাইয়ের পাপে। বলে হরিনাম করো, এই পাপ যাক নিন্দুকে, তারা নিন্দা করে নিন্দুক, তাদের মধ্যে এই পাপগুলি থাক। তখন দেখতে দেখতে মহাপ্রভু আবার দিব্য দেহ পাইলেন। এই বলছেন অক্রোধ পরমানন্দ, অক্রোধ না হইলে মারি দিল, তবুও ক্রোধ করলেন না, গালিও দিলেন না, তার অপরাধ মাফ করে দিলেন, অপরাধ মাফ করে দিলেন। শিক্ষা কি আমাদের? অক্রোধ, ক্রোধ থাকলে হবে না, এগুলি বললেই হবে না, সাধনার বস্তু। কাম ক্রোধকে জয় করতে গেলে সাধনা করতে লাগে। কি সাধনা? হরিনাম সাধনা। হরিনামে আবেশ হয়ে গেলে তখন ক্রোধও আসবে না, কামও আসবে না। সেই জন্য হরিনামে আবেশ, হরিনাম করতে হবে। কিভাবে? অন্যদিকে মতি নাই, অন্যদিকে মন নাই, তার নাম আবেশ। হরিনামের আবেশে হরিনাম যারা করে তাদের কাছে এগুলি পলায়ন করে, কাম ক্রোধ লোভ। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অভিমান শূন্য নিতাই তো নাম কেন? অভিমান নাই, ক্রোধ নাই, আমার নাম নাই কেন?
আমার নাম তো কোনো শাস্ত্রে নাই। তুমি তো কামে ক্রোধী লোভ মোহ মদ মাৎসর্য সমস্ত ইন্দ্রিয়ের দাস। তুমি ইন্দ্রিয়ের দাস, তোমার কথা পুরাণে থাকবে নাকি? ভগবান তোমাকে দেখা দিবেন নাকি? ভগবান তোমাকে স্বপ্নেও দেখা দিবে না, স্বপ্নেও দেখা দিবে না। কেন দিবে না? আমি যে কাম ক্রোধের দাস হইয়া তার লাথি খাই, আমি কাম ক্রোধের দাস হইয়া লাথি খাচ্ছি। এইভাবে এক জন্ম নয়, ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায়, ভ্রমিতে ভ্রমিতে মানে জন্ম মরণ জন্ম মরণ, কত জন্ম কত মরণ করতে করতে যদি সাধু বৈদ্য মিলি যায়, তার উপদেশে যদি মায়া পিশাচী পেলায়, তার উপদেশে মায়া পিশাচী পলায়। পিশাচী অর্থ কি? ভূতে ধরে, বাংলাদেশে ভূতে ধরে মানুষকে। যখন ভূতে ধরে তখন তার বক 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 করে, তার কথা কেউ বুঝে না। আমরা বুঝে ওইগুলি ভূতে ধরছে। মোল্লা নিয়ে আসো, মুসলমান মোল্লা আনিয়া এ মন্ত্র পড়বো আর লাঠি নিয়ে ছায়ার মধ্যে মারবো, ছায়া আছে না, ছায়ার মধ্যে মারবো আর মন্ত্র পড়বো। যাচ্ছি যাই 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 যাই, এখন যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যাবে কেন? যা আরো মারি তোরে, আরো মারি, না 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 যাচ্ছি। একটা গাছের একটা ডাল ভাঙ্গি যা, গাছের ডাল আছে, এটা ভাঙ্গিয়ে চলে গেল, আর এ মূর্তি হয়ে গেল। এ ভূতে ধরা, এ ভূতে তো ভূতে ধরলো, মোল্লার মন্ত্রে ভূত প্রদান করলো। আমার যে ভূতে ধরছে, ভূতে ধরছে না, ভূতে ধরা মানুষ দিন ভরা বক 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 করবে, তার কথা কেউ বুঝবে না, বড় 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 করবে। তা আমিও তো, আমাকেও তো ভূতে ধরছে, আমি তো সারাদিন বড় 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 বক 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 করছি, ভূতে ধরছে না। এ মোল্লার বা কবিরাজের মন্ত্রে ভূত পলায়ন করলো, আর আমাকে যে ভূতে ধরলো, আমার গুরুর মন্ত্রেও তো ভূত গেল না। গুরুদেব আমাকে মন্ত্র দিলেন, কিন্তু আমার ভূত এমন ভূতে ধরলো, গুরুর মন্ত্র কাজ করলো না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
তাইলে কি করতে হবে?
হ্যাঁ,
কি করতে হবে তাইলে?
কি করতে হবে?
গুরুর মন্ত্রে ভূত গেল না, কি করে তাড়াইতে হবে?
কি করতে হবে?
গুরুর মন্ত্র যখন কাজ করলো না, তখন আর বাদ দেও, গুরুকে ত্যাগ করো। এই গুরু কাজ হইল না, আর এক গুরুর কাছে যাও।
গুরু তো মন্ত্র দিল গুরুজি, কিন্তু আমরাই তো পড়লো না ভালো করে মন্ত্র, ওরা নিয়ম মতন চললো না, তো কাজ করলো না। গুরু মন্ত্র তো ভালোই ছিল গুরুজি।
মন্ত্র তো ভালো হয়েছিল, ভালো মন্ত্র হইল, কিন্তু
কিন্তু গুরু আপনি যার প্রশ্নে যেরকম উত্তর দিল, সবাই হেলে গেল।
এই গুরুর মন্ত্র কাজ করে না তখন কি করব?
দিল।
কোনো উপায় নাই। এখন যদি বাঁচতে চাও, যদি আর মুখ চালাইতে চাও, তো কি করো? মন্ত্র জপ করো। ও মন্ত্র জপ করতে করতে জপিতে জপিতে জবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন বস্তু তখনই জানিবে। এই মন্ত্র জপ করতে করতেই বুঝ যাবে, এছাড়া তো আর কোনো ঔষধ নাই। এই মন্ত্রই জপ করতে হবে। এই মন্ত্র কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম, হরে নামই বকে বলুন, কেবল হরি নাম হরি নাম হরি নাম সার, এটাই ভূতের মন্ত্র।
ভালো।
রাধে রাধে।
রাধে রাধে।
10টা বাজলো নি?
হ্যাঁ, ওই 10:15 হইল।
তো আমাকে স্বপ্নের মধ্যে মানুষ ভগায়, আমি গুরু মন্ত্র আপনার স্মরণ করি, মানে তাও মানে ছাড়ে না। আমি কইবার স্বপ্ন মানে স্বপ্ন দেখি, কইবার দেখি,
বলছে গুরুজি ওনাকে স্বপ্নে আজকে ভূত ধরলো, তখন গুরু মন্ত্র বলছে কাজ করছে না।
আর হলো না।
কইবার দেখলাম, অনেক 3-4 বার দেখলাম আমাকে কেউ তাড়ায়, আর আমি গুরুদেবের স্মরণ করি, মন্ত্র স্মরণ করি, তাও আর ছাড়ে না।
হ্যাঁ, গুরু বেলা নয়, ভালো ভালো গুরুর কাছে যাও,
না না না, গুরু তো ভালো, আমি খারাপ,
ভালো গুরুর কাছে যাও, না হলে কাম হবে না।
ঠিক আমানি না প্রসাদ।
এই জন্য জিজ্ঞাসা করলাম, গুরু তো ভালো, আমি কি করবো? গুরু তো ভালো, আমি খারাপ।
রাধে রাধে বলো।
জয় রাধে জয় রাধে।